দেখো আমাদের বাড়িতে কারা এলো। এখানে সব শুয়ে আছে, ঘুমিয়ে আছে।
গৃহশান্তি ও লক্ষ্মীশ্রী দুটোই দরকার। একটা সুস্থ সংসার আর সুস্থ জীবন গড়ে তুলতে যথেষ্ট। তো চলো বন্ধুরা, এই নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার কোনো বাসি কাজকর্ম দেখাইনি। আজকে আমি লক্ষ্মী পূজা দিয়েই আমার ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। তো বললাম না, সংসারে লক্ষ্মীশ্রী আর সংসারের শান্তি, গৃহ শান্তি, এই দুটোর জন্যই সংসারে সুন্দর এবং সংসার গড়ে তুলতে সাহায্য করে। তো আজকে হচ্ছে আমার মেয়ের বার্থডে হচ্ছে আগের দিন। তো আজকে কি বলতো, হঠাৎ করে আমি ফোন করেছিলাম কালকে যে আমার মেয়ের বার্থডে আছে আমার দেশের বাড়ি থেকে, তো বাপের বাড়ি থেকে কেউ আসার আছে কিনা। আমি ফোন করেছিলাম অনেকদিন থেকে, ওরা বলছিল কাজে চাপ আছে, আসতে পারবো না, এসব অনেক কিছু বলছে। আমি ভাবলাম তাহলে কেউ আসবে না। তারপরের দিন হঠাৎ সন্ধ্যাবেলা একবার ফোন করলাম, আমার বাবার কথা খুব মনে পড়ছে, যেহেতু আমার মা নেই। তো বাবা তো প্রত্যেক বছর আসে আমার মেয়ের জন্মদিনে। তাই বললাম, তখন বলছে আমি তো চলে এসেছি এখানে আর আমি যাব। আমি তো অবাক হয়ে গেলাম। তো সত্যি যা ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে। খুব ভালো লাগলো যে আসবে বলেছে। তো আজকে হচ্ছে আমার বাড়ি থেকে, মানে বাবার বাড়ি থেকে বাবা আর দিদির ছেলে, বৌমা, দিদির মেয়ে সবাই আসবে। তো আমার খুব ভালো লাগছে। কি বলতো, আমরা তো সারাক্ষণ মা মেয়ে একা ঘরে থাকি, যদি ঘরে লোকজন আসে কতটা আনন্দ হয় বলতো। কিন্তু আজকে আছে বৃহস্পতিবার। সংসারে যেমন লক্ষ্মীশ্রী বজায় রাখে, তেমনি গৃহে শান্তিটাও বজায় থাকে, তাই না? আমাদের যদি ঘরে শান্তি, লোকজন আসা যাওয়া করে, তবে তো ঘরে একটু শান্তি লাগবে, মনটাও ভালো হবে। আসল কথা মন, মন যদি সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে দেখবে সংসারটা অটোমেটিক শান্তিতে ভরে উঠবে। তো মন যদি ভালো না থাকে তাহলে এক ভালো লাগে বলো তো? সেই একা মা মেয়ে দুজনেই থাকি, দুজনেই খাই, দুজনেই ঘরে, এরকম। তো যাই হোক, ওরা আসবে, তার জন্য দেখো সিম্পল রান্না করছি। তো পাবদা মাছ এনে দিয়েছে সেটা করছি, আর একটা হচ্ছে রুই মাছ এনেছি সেটা করছি। আর পাবদা মাছটা এরকম সর্ষে দিয়ে করলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার সেজন্য আমি কোনো পেঁয়াজ আদা রসুন কিছু দিলাম না, এমনি সর্ষে বাটা দিয়ে এটা করেছি। তো সর্ষেটাকে আমি যেটা ছেঁকে করেছি সেই জন্য কোনো অসুবিধা হয়নি, কিন্তু এইরকম করে পাবদা মাছটা যদি রান্না করো না হেভি টেস্টি হয়। তো আমি যখনই করি এইভাবে রান্না করি। তো এখন ওই যে রুই মাছটা নিয়ে এসেছি, সেটাকেও আমি আদা জিরে দিয়ে আর টমেটো দিয়ে করেছি। তো পাতলা পাতলা করেছি, সিম্পল রান্না। গরমে এই প্রচন্ড যা গরম না, রিচ খাওয়া তো মনে হচ্ছে খুবই কষ্ট ব্যাপার। আর খেয়ে রিচটা তো ভালো লাগে মুখে, কিন্তু খেয়ে নেওয়ার পরে শরীর খারাপ হয়ে যায়, বমি, পেট ব্যথা, পেট ফুলে থাকে, এইসব কোনো অনেক রকম সমস্যা হয় গরমের সময়। শীতকালে কিন্তু এত সমস্যা হয় না শরীরে। তো সেই জন্য সিম্পল রান্না করেছি। তো রান্না বান্না সেরে নিয়েছি। আর বিছানা চাদরগুলো না সকালেই যেহেতু আমি তুলে নিয়েছিলাম, তারপরে আর সময় পাইনি, তো এই জন্য এখন আমি বিছানা চাদরগুলো পেতে নিলাম। আর মেয়ে তো স্কুলে গেছে, মেয়ে আজকে বললো যে আমি স্কুলে যাব, বাবা আমাকে ছেড়ে দিয়ে আসবে নিয়ে আসবে। তো ও আজকে সাইকেলে করে যায়নি। তো ফাইনালি দেখো আমাদের বাড়িতে কারা চলে এসেছে। তো এতদিন পরে যারা এসেছে, সেই জন্য বললাম না ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। তো আমার বাবা এসেছে, তারপরে ওই তো দিদি ছেলে বৌমা সবাই এসেছে, খুব ভালো লাগছে। তো এতদিন পরে আমার ঘরটা একটুখানি মানে পরিপূর্ণ হবে, হইচই হবে, হই হুট্টুল, বেশ আনন্দ মজা হবে, ভালো লাগবে। তো ওরা চলে এসেছে, অনেক দূর থেকে এসেছে জানো। আমার বাবার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর, তো খড়গপুর তোমরা নাম নিশ্চয়ই শুনেছো, তো খড়গপুরের ওই দিক থেকেই এসেছে। তো ট্রেনের মাধ্যমে যোগাযোগ, ট্রেনের মাধ্যমেই করে এসেছে। ওপাশ থেকে লোকাল ট্রেন এসেছে হাওড়া, এবার হাওড়া থেকে এবার সে আবার বোলপুরে ট্রেন ধরেছে, ট্রেন ধরে আবার বাসে করে এসেছে। তো এরকম করে এসেছে, সেই অনেক সকালে বেরিয়েছে জানো, সেই চারটের সময় ওরা বেরিয়ে এসেছে। তো আমাদের ঘরে এখন দুটো আড়াইটা বাজছে, তো চলে এসেছে। ওই যে এখন রোদ গরমে এসেছে তো, আর এখন তো রোদটা সেরকম নাই, কিন্তু ভ্যাপসানি গরমটা রয়েছে। তাই জন্য সবাইকে একটুখানি আম পান্না রাখা ছিল, তো সেটাই শরবত বানিয়ে সবাইকে দিয়ে দিলাম। আর রোদ গরমে আম পান্না খেতে তো খুবই ভালো লাগে, মনটা প্রাণটা যেন জুড়িয়ে যায়, খেতেই খুব ভালো লাগে। আর আম পান্না বা টক জিনিসের কথা বললে কিন্তু আমাদের প্রত্যেকের মুখ দিয়ে কিন্তু জল চলে আসে। তো আমি এই যে কথা বলছি তাতেই আমার মুখ দিয়ে জল আসে। তো এবারে খাওয়া দাওয়া করা হবে, ওরা সবাই এখন এসেছে, একটু রেস্ট করে চান টান করুক। আর কি বলতো, আমি না বড় ভিডিও আজকে বানাচ্ছি না, যেহেতু মেয়ের বার্থডে স্পেশাল ব্লগ আসতে যাচ্ছে, সেই জন্য ছোট ছোট করে mini vlog শেয়ার করছি, যাতে বন্ধুদের ভালো লাগে। তো যে সকল বন্ধুরা প্রথম আজকে আমার এই চ্যানেলটাতে ভিজিট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার পরিবারের নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা সবসময়ের জন্য পাশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। তো ওরা যেহেতু বেশি দিন থাকবে না, তো শুক্রবার বার্থডে শনিবার দিন চলে যাবে। তো যেহেতু ওরা প্রথম অনেকদিন পরে এসেছে আমাদের বাড়িতে, তার জন্য সবাইকে আমি কেনাকাটা করে দেবো। আর বৌমা তো নতুন আমাদের বাড়িতে এলো, আর বিয়ের সময় কি বলতো আমি তখন যাইনি বৌমার বিয়ের সময়, তো এই জন্য এসেছে যখন একটুখানি ভালো একটু দামিকে একটু শাড়ি দেবো ভাবছি। তো সেই জন্য আমি আর হাজবেন্ড গেলাম। তাও সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে জানো ভাত ডাল এগুলো সব বসিয়ে আমি রান্না করে দিয়ে তারপরে গেছি। শুধু ভাতটা হচ্ছিলো, মেয়ে মেয়েকে বললাম যে বৌমাকে বলিস যে ওনা ভাতটা নামিয়ে দিতে, তো ওই ভাতটা নামিয়ে দিয়েছে আর আমি আর সব রান্নাগুলো করে দিয়ে গিয়েছিলাম। তো এখন থেকে সবার জন্য কেনাকাটা করে নিয়ে চলে আসলাম। আর আমার যতটুকু সামর্থ্য আছে আমি সেই রকম দেই, কি বলতো আমারও তো বড় বা হাই ফাই লোক নেই, তো সেই জন্য বাবার জন্য জামা পেলাম না। বাবা আমার বাবার হয়তো হাইটটা শর্ট, তো তো আমার মতো আমার বাবা দেখতেও এরকম, তো হাইটটা ছোট বলে এই জন্য জামা পেলাম না। তার জন্য একটা জামার পিস নিলাম, আমি বলি তুমি বানিয়ে নিও, তোমার জামা পছন্দ হচ্ছিল না। তারপরে ওই দিদির মেয়েটার জন্য নিয়ে এসেছি একটা কটনেরই জিনিস নিয়েছি। আর আমরা যেমন যেই জামাগুলো ব্যবহার করি আর যেই দোকানে নিই আমি সেই দোকান থেকে নিয়ে এসেছি। তো এই যে তার সাথে প্যান্ট ওড়না সেট আছে। তো ওর শরীরটা খুবই সিম্পল পাতলা, তো তার জন্যই জামাটা ফিটিংস হচ্ছিল না, ওটাকে আমি বললাম তাহলে সেলাই করে দেবো। আর আমাদের বাড়িতে যে নতুন জামা আছে সেগুলোই ওরা যখন বাড়ি যাবে তখন পরে যাবে, তাহলে আমারও ভালো লাগবে যে আমি দিয়েছি আমার জিনিসটা ওরা পরে বাড়ি গেছে। তো এরকম ঘরে সংসারে যদি লক্ষ্মীশ্রী বজায় থাকে সংসারে, আর যদি ঘরে সুখ শান্তি বা গৃহ শান্তি এই দুটো যদি বজায় থাকে, তাহলে দেখবে একটা সুস্থ সোনার সংসার গড়ে তুলতে সাহায্য করে। তো আমরা তো মা মেয়ে সবসময় থাকি, তোমরা জানো, তার জন্যই যদি এতদিন পরে লোক এসেছে আমার তো খুবই ভালো লাগছে যে খুব আনন্দ হবে, মজা হবে, দু চার দিন মজা হবে, আনন্দ হবে, তারপরে আবার তো যেমন কি তেমনি সে আগেকার রুটিনে চলে আসতে হবে। তো আর দিদির ছেলেটার জন্য একটা গেঞ্জি নিয়েছি আর বৌমার জন্য একটা শাড়ি নিয়েছি। তো শাড়িটা দেখাই তোমাদেরকে কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবো। তো একটু ভালো দেখে একটা শাড়ি নিয়েছি। তো আমি কি বললাম, আমার সংসারের সমস্ত কাজ যেমন আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটিভাবে রাখি, আমার সস্তার জিনিস হোক সেটা আমার সুন্দর যেন হয়, আমার সেটা দিয়ে আমি যেন ঘরটা গুছাতে পারি। আর সেই রকম কেউ লোকজন এলো, আত্মীয় স্বজন এলো, তাদের আমি যেন মান সম্মানটা করতে পারি। তো আমি সেই রকম যথাচেষ্টা যথাসাধ্য চেষ্টা করি যাতে তাদের মনে কখনো আঘাত না দিই, তারা যেন আমার বাড়িতে এসে যেন কষ্ট না পেয়ে যায়। তো আমার বাড়িতে এরা ওরা এসেছে হাসি খুশি থাকবে, হাসি খুশিতে ওরা বিদায় হয়ে যাবে, তাহলে আমার ভালো লাগে। তাহলেই কি বলতো সংসারে লক্ষ্মীশ্রী বজায় থাকে। হ্যাঁ, কখনো কেউ মানে আত্মীয় স্বজন বা অতিথি এলে তাকে কখনো, তো এতে সংসারে আবার লক্ষ্মীশ্রী বজায় থাকে আর গৃহ শান্তি বজায় থাকে। সংসারে লক্ষ্মীশ্রী আর গৃহ শান্তি এই দুটোই বজায় থাকলে সংসার একটা সুখের সংসার এবং সোনার সংসার গড়ে তুলতে সাহায্য করে একজনের সুস্থ জীবনের জন্য। তো এই যে বৌমা শাড়িটা দেখিয়ে দিলাম কেমন হয়েছে, দুধে আলতা কালার, আমি তো খুব ভালো লেগেছে আমার। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম যে কাকে কি দিলাম সেটাও শেয়ার করে নেই। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবে। তো তখন সবাইকে টাটা, বাই, গুড নাইট।